শীতে বাপের বাড়িতে মজার পিঠা বানানো হচ্ছে, সাথে ছাদের উপরে মাটির চুলা বানানো হয়েছে এবং নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ মাটির চুলায় রান্না করে খাবো, সেইটার ভিডিও শেয়ার করব, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুপুরবেলা আব্বার বাসায় এসে খাওয়া দাওয়া করেছি, তারপরে খাওয়া দাওয়ার পরে পিঠা বানানোর প্রিপারেশন নিচ্ছি। এখানে কিন্তু গরুর দুধ এবং কিনা প্যাকেটের যে দুধ সেটা মিক্সড করে মানে মিলিয়ে প্রায় 4 লিটার দুধ জাল দেওয়া হচ্ছে। এই তো শীতকাল, ফ্রিজে ছিল দুধগুলো, তাই গলতে সময় নিচ্ছিল, সেজন্য কেটে কেটে পাতিলে বসিয়ে দিয়েছি, বোতল কেটে প্যাকেট কেটে। আর এখন আস্তে আস্তে জালে এটা গলে আসবে, পাশাপাশি দুধটা জাল দিয়ে নিব। এই তো আমি আমার বাপের বাড়িতে এসে সবাই যেন পিঠা খেতে পারে সেজন্যই এই পিঠাটা বানাচ্ছি। কারণ এই তো গত ভিডিওতেও বলেছি, দুইজন মানুষ পিঠা বানালে দেখা যায় সেভাবে একা একা খেতে ভালো লাগে না। আব্বার বাসায় এসে সবাই মিলে পিঠা খেলে সেটাও যেমন ভালো লাগে খেতে, পাশাপাশি সবাই খেতে পারে, এটাও একটা আনন্দ। এই তো প্রায় 4 লিটার দুধ জাল দিয়ে নিচ্ছি, এটার সাথে আবার গুড় অ্যাড হবে। আর আজকে আমি পিঠা তৈরি করছি হলো দুধ পুলি পিঠা, যেটা আমার শ্বশুর বাড়িতে খুব পছন্দের একটা পিঠা। তো সেই পিঠাটাই আমি আমার বাবার বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবো। আর এদিকে ফ্রিজের মধ্যে চাউলের গুঁড়ি ছিল, সেটাও ভাবি বের করে রেখেছে। এটা দিয়েও কিভাবে চালটা সিদ্ধ মানে গুঁড়িটা সিদ্ধ করে নিবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি
তো এদিকে কিন্তু আমি কেক বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু পিঠা বানানোর যে দুধটা সেটা কিন্তু খুব ভালোভাবে জাল করে নিতে হবে। প্রায় 4 লিটারটাকে 3 লিটার বানাবো আর কি। আর আমার ছোটো ভাইয়ের বউ এখানে বড়ই পেয়ারা সব ছেঁচে দিচ্ছে, কারণ বিকালে ভর্তা খাবো। ওই যে সেদিন আমি বড়ই নিয়েছিলাম, বলেছিলাম ভর্তা খাবো, সেই ভর্তাটা খাওয়া হবে আর কি। আর এই তো কাঁচামরিচ ধনেপাতা সব কিছু একসাথে ছেঁচে নিতে বলেছি। তো ও একদিকে এটা করতেছে আর আমি একদিকে এই যে মালটা কেকটা তৈরি করছি। এখানে 6টা ডিম নিয়েছি, 2টা মালটা নিয়েছি, 1 কাপেরও বেশি। এই কাপটা কিন্তু একটু বড়, তো এটার পুরো ভরে 1 কাপ চিনি দিয়েছি, মানে এটা প্রায় 1.5 কাপের সমান। তো 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি, যেহেতু 2টা কেক হবে। আর এখানে আমি 1.5 কাপ, এই 1 কাপ দিয়ে আবার কিছুটা ময়দা দিয়েছি। আর গুঁড়া দুধ যেহেতু বাসায় ছিল না সেজন্য দেওয়া হয়নি। আমি কিন্তু গুঁড়া দুধটাও দিই, এখানে প্রায় 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিতাম।
এখন যেহেতু গুঁড়া দুধ নেই সেই জন্য আমি ময়দাটাই একটু বেশি দিয়েছি। তো এই তো এখন ভালোভাবে মিক্স করে নিব। তারপরে আমি যে কেকে মানে কেকটা যে পাত্রে বসাবো সেটাতে ভালোভাবে ঢেলে ওভেনে দিয়ে দিব। আর তার আগে কিন্তু ওভেনটাকে অবশ্যই ফ্রি হিট করে নিতে হবে 10 মিনিটের জন্য। এবং আমি বসিয়ে দিব 180 ডিগ্রি সেলসিয়াসে উপর নিচ করে
30 মিনিটের জন্য দিয়ে দিব। এই তো আমার ওভেনে কিন্তু কেক দেওয়া কমপ্লিট। আর এদিকে এখন আমি বড়ই, পেয়ারা, ধনেপাতা, কাঁচামরিচ যে ছেঁচে রেখেছিল সেটাকে ভর্তা করে নিব। তো বিট লবণ, লবণ আর চিনি। তো কাসুন্দি থাকলে কাসুন্দি দিতাম, কিন্তু এখন যেহেতু কাসুন্দি নেই তো এখন এটাকে এভাবেই মাখাবো। আর আমি কিন্তু এখন ভিডিও এডিট করতে যে এখনও কিন্তু আমার জিভে পানি চলে আসতেছে।
প্রমাণ রাখতে হবে তো, একা খাই নাই তো, সবাই দিয়া খাইছি।
থাল নিয়ে দাঁড়াও পিছে।
সবাই সবার মতন থাল নিয়ে বাড়ি নিয়ে দাঁড়াও। কই আর কার কার এনে কার কার? আব্বার, শিপন ভাইয়ের, নাইমের, আর বাগদি লয়ে গেল একরে দেয়লা না, কদ্দুর করে রাখলাম। ফাইনালে এক কবে আমি খাই নাই, আমাকে না দিয়ে খেয়েছে, সেই মজা। পেয়ারা দেওয়া তার স্বাদ হয়েছে, কামড়ে পড়তাছে। পেয়ারা, বড়ই, ধনে পাতা, কাঁচামরিচ, কাসুন্দি দিলে আরো ভালো লাগতো, কিন্তু এটা আরেকটা টেস্ট।
তেঁতুল দিলে ভালো,
তেঁতুল দিলেও ভালো লাগতো। আমি তেঁতুল ইচ্ছা করে দিইনি, কারণ টক খাইলে পান খেতে পারবো না।
ভর্তা খাওয়া শেষ করে এই যে এখন যে আমি যে পুলি পিঠাটা বানাবো সেটার আটাটা তৈরি করে নিব। তো এখানে চাউলের গুঁড়ি এই যে ভাবি এগুলোকে এইভাবেই জাস্ট মুটমুট করে গরম পানির মধ্যে ঢেলে দিচ্ছে, মানে এটা সিদ্ধ হবে। তো এইভাবে করে আটাটা সিদ্ধ করে নিলে চাউলের গুঁড়িটা তাহলে খুব সুন্দরভাবে আটাটা বা কাই যেটাই বলেন সেটা খুব সুন্দরভাবে হয়। তো সেজন্য ভাবি এটাকে এভাবে প্রায় 1.5 কেজির মতন গুঁড়ি আমরা মানে সিদ্ধ করে নিচ্ছি। তো ওদিকে আটাটাকে সিদ্ধ করতে দিয়ে চুলার উপরে কিন্তু অলরেডি দিয়ে এসেছে ভাবি ঢেকে। আর এদিকে ছাদে এসেছি, যেহেতু গাছে কিছুটা গাছে পানি দিতে হবে। আর আমাকে দেখাতে নিয়ে আসছে যে মাটির চুলা তৈরি করা শেষ, এটাতে এখন রান্না করতে বলতেছিল। তা আমি দেখতে আসছি। তো আমাদের বাসায় ভাড়া থাকে একটা ভাইয়া, উনি বানিয়ে দিচ্ছিল। তো বড় একটা বানিয়েছে, এখন আবার ছোট একটা বানাচ্ছে। তো এই তো ভাবি বলতেছে যে কবে রান্না করে খাবো, তো আমি বলছি ইনশাল্লাহ আগামীকালই খাবো। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনারা এই মাটির চুলায় রান্না করে আমরা কি খাই সেটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। তো আর এদিকে কিন্তু আব্বার বাসার ছাদের উপরে অনেক অবস্থা খারাপ, কারণ রং করতেছে পুরা বিল্ডিং বাহিরের সাইডে, এই জন্য ছাদের উপরে পানি পাশাপাশি বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে কিন্তু খুব এলোমেলো হয়ে আছে গাছগাছালিও। তো আবার ভাবি আমাকে দেখাচ্ছিল যে অনেক সুন্দর টমেটো গাছগুলোতে এখনও অনেক টমেটো ধরে আছে, দেখতে পারতেছেন, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক টমেটো ধরছে। আর এই তো আব্বার ছাদের উপরে তো বিকালবেলা গেলে বরাবরই অনেক ভালো লাগে। পশ্চিম দিকে দেখেন সূর্যটা দেখা যাচ্ছে। আর এদিকে হলো এই যে পেয়ারা গাছে এখন ছোট ছোট পেয়ারা আছে। আজকে কোনো পেয়ারা খাওয়া হয়নি, কারণ কোনো খাওয়ার মতন পেয়ারা নাই, সব ছোট ছোট পেয়ারা। আর ছোট্ট একটা মানে একটা লেবু গাছে লেবু ছিল একটা, পেকে যাচ্ছিল, তো সেটা আমি পেরে নিয়েছি। আর এই তো ছাদের উপরে অনেকক্ষণ থেকে তারপরে বাসায় চলে গিয়েছিলাম। তো সেটাই আর কি হালকা পাতলা করে আপনাদের সাথে ভিডিও করতেছি। ছাদ থেকে এসে এই যে ভাবি যে গুঁড়িটা সিদ্ধ করতে দিয়ে গিয়েছিল সেটা নামালো। আর এখন এই যে চামিচ দিয়ে, গরম যেহেতু, চামিচ দিয়ে এটাকে ঝুরা ঝুরা করে নিচ্ছে। তারপরে যেই পানিটা দিয়ে সিদ্ধ করা হয়েছে এই গুঁড়িটা, সেই পানিটা আবার একটু একটু করে দিয়ে এইটাকে কাই করে নিবে। তো এই তো দেখেন ভাবি কত সুন্দর করে করে। আর এটা দিয়ে কিন্তু যে কোনো পিঠা তৈরি করেন খুব সুন্দর কিন্তু পিঠাটা হয়। এই যে পাশাপাশি আমি নারিকেল আর চিনি দিয়ে এই যে হাত দিয়ে ভালোভাবে মেখে এখন চুলার উপরে বসিয়ে দিব। এটা হলো পুলি পিঠার ভিতরে যে পুরটা দিব সেটা আর কি তৈরি করে নিব। আর ভাবি কিন্তু এদিকে চাউলের যে গুঁড়ির যে ময়ানটা সেটা কিন্তু অলরেডি করে ফেলছে। এই যে দেখেন খুব সুন্দর সফট এবং নরম হয়েছে। এখন এটা দিয়ে খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি করার জন্য একদম পারফেক্ট এই আটার ইয়েটা, ময়ানটা। আর এদিকে আমরা যে ওভেনে কেক দিয়ে রাখছিলাম সেটা আমরা ভুলেই গেছি, কারণ ভাবি আর ননদ মিলে এমন গল্প করতেছিলাম আর ওই যে ওদিকে বিভিন্ন রকমের কাজ করতেছিলাম, সেটার জন্য আমি ভুলেই গেছি। তো এই তো দেখি যে ওভেনের ভিতরে কেক দুইটা চিমে গেছে, মানে ফুল ছিল যে সেটা একদম ডেবে গেছে। কারণ ওভেনের থেকে সাথে সাথে বের করে ফেলতে হয় কেকটা, না হলে কিন্তু এই যে এরকম হয়ে যায়। কেকটাকে ঢেকে তারপর ঠান্ডা করে রাখতে হয়, না হলে এই যে ভিতরটা একদম কেমন চেপে যায় আর কি, চিমে যায় বা কেমন যেন হয়ে যায়। তো কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, কিন্তু কেন মানে ভুলে যাওয়াতে এরকম হয়েছে। তো ব্যাপার না, বাসার সবাই খাচ্ছি, কাউকে তো দিচ্ছি না, নিজেরা নিজেরা খাবো। এর আগেও অনেক সুন্দর আমি কেক বানিয়েছি, তো আজকের কেকটা মোটামুটি হয়েছে, মোটামুটি বলতে মোটামুটিও না, অনেক খারাপ হয়েছে। হয়তো বা আরও 5 মিনিট বা 10 মিনিট দেওয়া উচিত ছিল, তাহলে কেকটা হয়তো সুন্দর হতো। তো এই তো কেক খেয়ে চা খেয়েছি, খেয়ে এখন এই যে পিঠা বানানোতে বসে পড়লাম, কারণ এখন পিঠাটা বানিয়ে দুধের মধ্যে দিতে হবে, না হলে এটা ভিজবে না, বা আমি তো আবার চলে যাব, তো পিঠাটা করে তো যেতে হবে। তো এই তো এভাবে করে করে নিচ্ছিলাম। পাশাপাশি আমাদের ওই ভাড়াটিয়া ভাইয়া যে চুলা বানিয়ে দিচ্ছে, সে এসে বলতেছে এগুলো কী পিঠা বানাচ্ছি, মানে তার পছন্দ হচ্ছিল না। তখন আমি বললাম আপনি পারলে আপনি একটু করে দেখান তো। এখন দেখি যে মাশাল্লাহ, আমরা মেয়েরা কি করব, সে ছেলে মানুষ হয়ে যে সুন্দর করে পিঠাগুলো বানাচ্ছিল, খুব ভালো লাগতেছিল। তা মাশাল্লাহ, ছেলে মানুষেরও কত সুন্দর গুণ মেয়ে মানুষের মতন। উনি পিঠাগুলো পরে যে ডিজাইন দিয়ে দিয়ে করতেছিল, তো আমার তো খুব ভালো লাগতেছিল। আর আমি একটা পিঠা বানাচ্ছি, উনি 3টা 4টা পিঠা বানায় ফেলতেছে, তাও আবার ডিজাইন দিয়ে। তো বুঝতেই পারলাম যে ওনার অনেক গুণ, আমাদের কোনো গুণই নাই। আর এই তো পিঠাগুলো হচ্ছে, হোক, তারপরে আর কি দুধে ভিজিয়ে দিব। তো বাসায় কিন্তু এখন অনেক মানুষ, সবাই কথা বলতেছে। তো আর এদিকে কিন্তু আমি দুধটা ঠান্ডা হয়েছে এবং গুড়টাকে হালকা একটু পানি দিয়ে জাল দিয়ে গুড়টাকে ঠান্ডা করে একসাথে দুধের সাথে মিক্স করে নিয়েছি। এই যে দেখেন, এর জন্য কালারটা কিন্তু এত সুন্দর হয়েছে। এখন আমি চুলার উপরে বসিয়ে দুধটাকে গরম করে নিব, মানে যখন বলক আসবে তখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো খুব সুন্দর করে কিন্তু বানানো হচ্ছে, ভাইয়াটাই বানাচ্ছিল। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে উনি আমাদেরকে এত বড় একটা উপকার করছে। মানে পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, পাশাপাশি খুব দ্রুত পিঠাগুলো বানানো হয়ে গেছে। তো এই যে দুধের বলক এসেছিল, তারপরে আমি একে একে কিন্তু পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর বলক এসে দুধগুলো যখন ফুলে উঠবে, প্রায় 5 থেকে 6 মিনিট ভালো রান্না করে নিব। তারপরে চুলাটা অফ করে ঠান্ডা করে নিব। পিঠা রান্না করে তারপরে রাতে প্রায় 8:30 বাজে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে চলে যাব কিছুক্ষণ পরেই। তো সেই জন্য, আর আমার বর তো একটু তাড়াতাড়ি খায়, তো এই জন্য ভাবি খাবারও টেবিলে দিয়ে দিয়েছে। তো আজকে করেছে সিম ভর্তা, আলু ভর্তা, দেশি কই মাছ, মূলা সিম দিয়ে আলু দিয়ে রান্না করেছে, ডাল আর মুরগি মাংস ভুনা। তো আমার আবার এই যে আলু ভর্তার ডাল দিয়ে আর মুরগি মাংস দিয়ে আর আচার দিয়ে আমি খেয়েছি। আমার এই খাবারটা খুবই পছন্দ, একবার হলেও খেয়ে দেখবেন আলু ভর্তার সাথে ডাল আচার দিয়ে। এই যে কমপ্লিট। খাওয়া দাওয়া শেষ করে এই যে পাতিল থেকে পিঠাগুলো বাটিতে বেড়ে নিলাম। আর পাতিলটা যেহেতু অনেক বড়, সেটা তো আর ফ্রিজে রাখা যাবে না। এই পিঠাগুলো যখন ঠান্ডা হবে তখন ফ্রিজে রেখে দিবে। আর এই তো আটাটা অনেক ছিল, চাউলের গুঁড়ির এই ময়ানটা অনেকটুকু ছিল, সেই জন্য এখন সেমাই পিঠা করার জন্য কেটে নিচ্ছে। তারপরে আমরা এই তো চলে এসেছি, বাসায় চলে যাচ্ছিলাম। আর আমার ভাইস্তার জন্য তার নাকি কিছু গেঞ্জি আর হুডি লাগবে, তো যেহেতু শীত অনেক আর ওর আগেরগুলো নাকি পূরণ হয়ে গিয়েছে, তো ওর জন্য কিছু কেনাকাটা করতে চলে এসেছিলাম বাসার পাশেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কনক শোভন ব্লগসের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।